অনেক আগে একই বনে থাকত শেয়াল গাধা। গভীর রাতে চলত তাদের কঠিন গলা সাধা। যখন তখন উঠত বেজে সারে গামা পাধা। মিলে মিশেই থাকত তখন শেয়াল এবং গাধা। একদিন এক চাঁদনি রাতে সুর তুলে তার তান পুরাতে হুক্কা হুয়া হুক্কা হুয়া গান ধরল বৃদ্ধ শেয়াল। গান শুনে তার অজ্ঞ গাধা ধরল জোরে ক্রুদ্ধ খেয়াল। ক্রুদ্ধ খেয়াল শুনেই যে তার বৃদ্ধ শেয়াল চটল ভারী, বলল ডেকে, ভায়ারা সব চলো তো যাই রাজার বাড়ি। বনের রাজা সিংহ যে সে, সবাই তাকে ধরল এসে। বললে, রাজা বিচার করুন, মূর্খ গাধার কানটা ধরুন, সে যেন আর কখনো সার গাইতে না পায় বদখেয়াল। শুনেই রেগে সিংহ বলেন, মুখ্যুটাকে ডাক, এক্ষুনি সে না এলে পর কাটব তোদের নাক। কে কিরকম গাইছ বাছা শুনেই দেখা যাক। কাঁপতে কাঁপতে গাধা এলেন, এসেই কড়া ধমক খেলেন, কিসের এমন মহান কার্যে থাকেন আপনি ব্যস্ত, খবর দিলেও আসেন না, আজ হবে ব্যস্ত ন্যস্ত। বৃদ্ধ শেয়াল টিপ্পুনি দেয়, বেটা আসত পাগল। সিংহ বলেন, চুপ করো তো, তুমিও একটা ছাগল। ধমকে বলেন, দুইজনে গাও, শুনে দেখি কারটা ভালো, খারাপটা যার লেজটাকে তার পুড়িয়ে আমি করব কালো। বৃদ্ধ শেয়াল বলল, নাসের মাপ করে দিন গাধাটাকে, গাধা হলেও মানুষ তো সে, গুরুদণ্ড লঘু দোষে, বরং আমি বন্ধ রাখি আমার গলা সাধাটাকে। সেদিন থেকেই শেয়াল গাধার মধ্যিখানে উঠল দেওয়াল, গাধা রইল ধোপার বাড়ি, বন বাদাড়েই থাকল শেয়াল।